নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভাঙন মাছের ঝোল, আলু বেগুন দিয়ে ভাঙন মাছের ঝোল। এখানে দেখো ভাঙন মাছটা আমি ধুয়ে নিয়েছি, আর এরপর দেখো এখানে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি মাছটা। আর এদিকে দেখো আলু আর বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আমি, আর কড়ার মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখো এখানে গরম হয়ে গেছে। এরপর এখানে মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আর দেখো মাছগুলোকে আমি ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর এক পিঠ মাছ ভাজা হয়ে গেলে অপর পিঠটাও ভাজা করে নেব। এখানে দেখো মাছগুলোকে আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও একইভাবে ভাজা করে নিচ্ছি। এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দেখো দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। এখন আলুগুলোকে লাল লাল করে ভাজা করে নেব। এখানে দেখো আলুগুলো আমার লাল লাল হয়ে গেছে, আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে তুলে নেব। এরপর দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এখানে দেখো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুন। দিয়ে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও ভালোভাবে এখন ভেজে নেব। এরপর এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু এখন ভালোভাবে কষিয়ে নেব। এখানে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু আর দেখো বেগুনটা দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিছুটা সময় ধরে বেগুন আলু কষিয়ে নেব।
এখানে দেখো বেগুন আলুটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে দেখো জলটা দিয়ে দিয়েছি আমি। আর দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেখো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। এখন দেখো খুন্তির সাহায্যে সব কিছু ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এরপর দেখো এখানে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এখানে দেখো মাছের ঝোলটা আমার একদম হয়ে এসছে। এখানে আমার মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। আর দেখো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখতে দেখো কত সুন্দর হচ্ছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে একবার ভাঙন মাছের রেসিপি বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে। আমার আজকের এই ভাঙন মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।